শ্রীমৎ ভগবদ গীতাতে থাকা শ্রীকৃষ্ণের যে বাণী, যার মাধ্যমে আমরা সমস্ত জীবনকে সংশোধিত করে পরিচালনা করতে পারি, নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য ব্যবস্থা গ্রহণ করতে পারি, জ্ঞান আহরণ করতে পারি, এহেন ট্রেজার বা সম্পদকে আমাদের থেকে দূরে রাখা হয়। থেকে আমরা জানতে পারবো যে শ্রীমদ্ ভগবদ গীতাতে কি আছে। আমার সঙ্গে আছেন গীতা শাস্ত্রী শ্রীযুক্ত মানিক শুক্লাজি মহারাজ, আমি শ্রীযুক্ত বিশ্বজিৎ বৈদ্য। সবাইকে welcome জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি। আসুন এই অনুষ্ঠানটি উপভোগ করি।
আজকে থেকে 5000 বছর আগে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে গীতা বলা হয়েছে। যদি মনে করি যে ওই সময়ে অর্জুন যে সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছিলেন তার সমাধান করার জন্য ভগবান বলছেন, কিন্তু দেখা যায় মানব জীবনের যে মৌলিক সমস্যাগুলো চিরকাল একই থাকে। ভয় তার মধ্যে একটা, হতাশা তার মধ্যে একটা। আর মানুষের সর্বশ্রেষ্ঠ শত্রু হলো তার ভয় এবং হতাশা। এই গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ ভয় মুক্ত হওয়ার জন্য, ভয় থেকে মুক্তি এবং হতাশা বা নিরাশা বা দুরাশা এবং প্রত্যাশা কতটুকু করা উচিত আর হতাশা আসলে, নৈরাশ্য আসলে তার জন্য কি করা উচিত, এ বলতে গিয়ে ভয়ের কারণ কি আর হতাশার কারণ কি এ গবেষণা করেছে। হলো সর্বশ্রেষ্ঠ ভয় হলো আমার অস্তিত্বের বিলুপ্তি। আমি চিরকাল যে শরীরে আছি সেখানে থাকতে চাই, যে অবস্থায় আছি এই অবস্থায় থাকতে চাই, কিন্তু প্রাকৃতিক নিয়ম অনুসারে সবকিছু পরিবর্তনশীল, আমি সেই পরিবর্তনকে স্বীকার করতে পারি না, আমি থাকতে চাই। আর হতাশা, আমি যা আশা আকাঙ্ক্ষা করি প্রাকৃতিক কারণে, পারিপার্শ্বিক কারণে সেই আশাগুলো অনেক ক্ষেত্রেই বাধাপ্রাপ্ত হয় এবং সেই বাধাকে অতিক্রম করতে গেলে জীবন সংশয় হয়, তখনই ভয় আসে জীবনকে হারানোর। ভগবান জীবনের উদ্দেশ্য কি, জীবন কি জিনিস, এ নিয়ে গবেষণা করেছেন। আর সবচেয়ে বড় কথা যে বলছেন, নহি জ্ঞানেন সদৃশ পবিত্রম ইহ বিদ্যতে। জ্ঞানের মতো পবিত্র কোনো কিছু নেই। সর্বকর্মাখিলং পার্থ জ্ঞানেই পরিসমাপ্যতে। সমস্ত কর্ম, সমস্ত আশা আকাঙ্ক্ষা জ্ঞানেই সমাপ্ত হয়। এর প্রয়োজন মানুষের জ্ঞানের। জ্ঞান বলতে আজকের যুগে জ্ঞানের পর্যায়বাচী শব্দ, যেটা ইংরেজিতে বলা হয় নলেজ, কিন্তু তদানীন্তন সময়ে বা আমাদের বৈদিক সাহিত্যে জ্ঞান আর জ্ঞানকে অন্য দৃষ্টিভঙ্গিতে দেখা হয়েছে। নলেজ হলো কিছু ডাটা কালেকশন করা, অনেক কিছু জানা, আর জ্ঞান হলো সত্যের উপলব্ধি করা। যে সত্যকে উপলব্ধি করলে মানুষ বুঝতে পারে আমার অস্তিত্বের যে তাৎক্ষণিক বিলুপ্তি, এটা একটা ভ্রম মাত্র। অস্তিত্ব কোনো কিছুই কোনোদিন বিলুপ্ত হয় না, শুধু পরিবর্তিত হয়। যখন আমি জানব যে আমি এখন যেভাবে আছি, কিছুদিন পরে এভাবে থাকবো না, আমি পরিবর্তিত হব, আমার অস্তিত্ব টিকে থাকবে, তখন মানুষ যে হতাশ অবস্থা, এটা থেকে মুক্তি লাভ করে। আর ভগবান গীতাতে এমন কিছু প্র্যাকটিস বা এমন কিছু অভ্যাসের কথা বলছেন, মানুষ যদি এই অভ্যাসগুলো বারবার করে তাহলে তার বুকে, তার মনে একটা শক্তি জেগে উঠে, তার প্রাণ শক্তি জেগে উঠে, তার সাহস জেগে উঠে। তাই অভ্যাস যুগযুক্তে নচেতসা নান্যগামিনা, এটা অত্যন্ত প্রয়োজনীয়, আজকের যুগে অত্যন্ত প্রাসঙ্গিক আমি মনে করি যে মানুষ যদি বারবার অভ্যাস করে তার চেতনাকে, তার বিচারকে, তার মনকে ঊর্ধ্বগামী করার, উপরে উঠানোর, ক্ষুদ্র ক্ষুদ্র বস্তু থেকে, ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় থেকে, ক্ষুদ্র ক্ষুদ্র আশা থেকে, ক্ষুদ্র ক্ষুদ্র প্রত্যাশা থেকে উপরে উঠে। আশা অবশ্যই করব, আশাহীন মানুষের পৃথিবীতে বেঁচে থাকা সম্ভব নয়, কিন্তু বিজ্ঞানসম্মতভাবে আশা করতে হবে। আশা অর্থাৎ আমার ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়, ক্ষুদ্র ক্ষুদ্র বস্তুর প্রতি যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা, এটা শাশ্বত নয়। এটা যখন জ্ঞানের দ্বারা বুঝবো, তাহলে আশাটা জেগে উঠে কিসের, যে আমি সম্পূর্ণরূপে স্বাধীন হব। ছোট ছোট বিষয় আমাকে বন্দি করে রাখছে, এই বন্ধন মুক্ত হব, আমি অনন্ত এবং শাশ্বত স্বাধীনতা লাভ করব।
যখন এই আশা জাগবে তাইলে বাস্তবিক যে আশাগুলো, ভৌতিক ফিজিক্যাল ওয়ার্ল্ডের যে আশাগুলো, এগুলো দুর্বল হয়, এই আশা মন থেকে সরেই যায়। তখন জেগে উঠে এক বিশাল অনেক বড় একটা আশা যে আমি শুদ্ধ বুদ্ধ মুক্ত চেতনা আর অনন্ত ব্যাপ্ত যে অখণ্ড চৈতন্য, আমি তার একটা অংশ মাত্র, আমি তার সাথেই নিজেকে বিলিয়ে দেব, এই আশা। আর এই আশা জাগলে মরণের ভয় থাকে না। এই আশা থাকলে ছোট ছোট বস্তুর প্রতি যে আকাঙ্ক্ষা, এগুলো থাকে না। এই আশা জেগে উঠলে সাহস আসে যে আমার মৃত্যু নেই, আমি শাশ্বত, আমি অনন্তপথের পথিক, সেদিকে আমাকে যেতে গেলে অগণিত বাধা বিপত্তির সামনে আসবে, এই বাধাগুলোকে অতিক্রম করা আমার তপস্যা, আমি করব আর করতে হবেই। অন্যান্য অতীতের দিকে যদি যাই তাইলে আমি লক্ষ লক্ষ বছর পিছিয়ে যাব, তাই আমাকে এগিয়ে যেতে হবে।
আচ্ছা।
শ্রীমদ্ ভগবত গীতায় আলোচ্য বিষয়সমূহ প্রথমে হলো হিউম্যান সাইকোলজি, মানুষের মনোবিজ্ঞান, তারপরে সমাজশাস্ত্র, রাজনীতি, তারপরে মরাল সায়েন্স বা নীতিশাস্ত্র, তারপরে আলোচনা করা হয়েছে মেটাফিজিক্স। ভগবানের একটা কথা, দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, অশোচবানন্বশোচস্তং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষসে গতাসূন গতাসূংশ্চ নানুশোচন্তি পণ্ডিতা। হে পার্থ, পণ্ডিতের মতো শুধু কথা বললে হয় না, পণ্ডিত ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি, প্রজ্ঞাবান ব্যক্তি বড় কথা বলেন না, বড় কাজ করার চেষ্টা করেন। এটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আজকের যুগে আমার যেটা লক্ষ্য, আমার যেটা মানে টার্গেট, সেটা অনেক বড় হওয়া চাই এবং তার জন্য আমাকে সমর্পিত হয়ে কাজ করা চাই। শুধু এর গল্প বা এই নিয়ে চর্চা করলে, বেশি চর্চা করা বা বেশি আমি এই করব বড় বড় কথা বলা প্রয়োজন নেই, বড় কাজের চেষ্টা করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাকে পড়াশোনা করতেই হবে। আমি আইআইটি করব বা আমি মেডিকেল সায়েন্সে ঢুকবো, আমি কম্পিউটার ইঞ্জিনিয়ার হবো, আমাকে গভীরভাবে পড়াশোনার প্রয়োজন, গভীর তপস্যার প্রয়োজন। এবং শুধু গল্প করলে চলবে না, আমি এই করব, আমি সেই করব, ডাক্তার হয়ে এই করবো, এগুলো না। আগে ডাক্তার হওয়ার জন্য যা প্রয়োজন, যে অধ্যয়ন করা, প্র্যাকটিস করা। তারপরে একটা কথা বলছেন, সুখ দুঃখ সমূহ প্রাকৃতিক কারণে হচ্ছে, গরম আসতেছে, ঠান্ডা আসতেছে, কে কোনো অনুচিত কথা বলছে, এতে মন বিক্ষিপ্ত হচ্ছে, গরম সহ্য হচ্ছে না, ঠান্ডা সহ্য হচ্ছে না, বর্ষায় কষ্ট পাচ্ছি, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীত উষ্ণ সুখ দুঃখদা আগমাপায়িন নিত্যস্তাং স্থিতিক্ষস্য ভারত। এই শীত, গরম, বর্ষা, ঠান্ডা, এই যে প্রাকৃতিক প্রতিকূল বিষয়সমূহ আমাকে, আমার শরীরকে, আমার মনকে বিচলিত করে, এই বিচলন থাকলে আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারবো না। আমার ধৈর্য ধরে চলতেই হবে। এই একটু গরমে আমি কষ্ট যদি পাই, একটু ঠান্ডায় যদি কষ্ট পাই, বা রোদে আমি কষ্ট পাই, তাহলে আমার চলবে না। আমার বড় লক্ষ্যের দিকে যেতে গেলে এগুলো সহ্য করে এগিয়ে যেতে হবে। এটা আমার প্রয়োজন। আজকের যুগে মানুষ এত ছাত্রগণও বিলাসী হয়ে গেছে, শিক্ষা ব্যবস্থা বিলাসিতার দিকে মানুষকে নিয়ে যাচ্ছে। পরিণাম স্বরূপ কী হচ্ছে? মানুষ বৌদ্ধিক দিক থেকে তীব্র হচ্ছে, বুধের দিক থেকে মন্দ হয়ে যাচ্ছে। বুধ ইনটিউশন কম, তীব্র বুদ্ধি।